আমি কলাপোতা গ্রামের ডাকঘরে একজন কেরানির পদে নিযুক্ত আছি। আজ আমার কাজ শেষ হতে একটু দেরি হয়ে গেছে। কাজ শেষ করে আমি যখন বাইরে বেরিয়ে এলাম তখন অনেকটা রাত হয়ে গেছে। আকাশে চাঁদের আলো। আমি আমার সাইকেলটা নিয়ে চলতে শুরু করলাম। আমি শুধু ডাকঘর থেকে বেরিয়েছি মাত্র। এই যা, এখন কি হবে? সাইকেলের চাকা তো পাংচার হয়ে গেল। এখন আমি এবার বাড়ি যাব কি করে? পাংচার হয়ে যাওয়া সাইকেলটা আমি আবার ডাকঘরের মধ্যে ঢুকিয়ে দিয়ে হাঁটতে শুরু করলাম। কিছুটা দূর এগিয়ে যাবার পর দেখলাম একজন রিক্সাওয়ালা তার রিকশায় বসে আপন মনে গান করছে।
পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না।
ও চাচা, যাবে? রিক্সাওয়ালা যেন হতচকিয়ে উঠলেন।
এত রাতে যাত্রী উঠাইব? তা কোথায় যাইবেন?
কলাপোতার মোড় যাব। না বলবেন না, ভারী বিপদে পড়েছি। আমার সাইকেলটাও পাংচার হয়ে গেছে। না হয় ভাড়া একটু বেশিই নেবেন।
ঠিক আছে ঠিক আছে, উঠিয়া আসুন।
আমাদের রিক্সা চলতে শুরু করলো। এখন রাত প্রায় আনুমানিক এগারো কি সাড়ে এগারোটা মতন হবে। আমাদের এই কলাপোতা গ্রামের মানুষজন নটা দশটার দিকেই ঘুমিয়ে পড়ে, তাই সম্পূর্ণ এলাকাটাই জনমানবহীন বলাই চলে। যেন আমরা দুজনেই শুধু এই রাস্তা ধরে এগিয়ে চলেছি।
বাবু, একটা কথা জিজ্ঞেস করব, যদি কিছু মনে না করেন।
হ্যাঁ হ্যাঁ, বলুন না, কি বলবেন?
বলছি, এত রাতে আপনি কোথা থেকে ফিরছেন?
আরে আমি এই গ্রামেরই ডাকঘরে কাজ করি। আজ সম্পূর্ণ কাজ শেষ করতে একটু দেরি হলো, অন্যদিকে সাইকেলটাও পাংচার হয়ে গেছে আমার।
তবে বাবু বলি কি, যতই কাজ থাকুক না কেন একটু তাড়াতাড়ি বাড়ি ফেরার চেষ্টা করবেন। গ্রামের এদিককার রাস্তাঘাট অতটা ভালো নয়, গ্রামের মানুষজনের কাছে অনেক কিছু কানাঘুষো শোনা যায়।
এইভাবে একে অপরের সাথে কথা বলতে বলতে আমরা এগিয়ে চলেছি। হঠাৎ কিছুটা দূরে সাদা কাপড় পরে কিছু একটা লক্ষ্য করি আমরা। যখন আরেকটু কাছাকাছি চলে এলাম তখন দেখলাম সাদা কাপড় পরা একটা লাশ শুয়ে আছে। এ কি, এত রাতে এইখানে একটা লাশকে রেখে গেল?
বলেছিলাম না এই রাস্তা ভালো নয়।
কি সব যাতা বলছেন? চলুন লাশটার কিছু একটা ব্যবস্থা করা যাক। রিকশাওয়ালা আমার কথায় আপত্তি জানালো।
বাবু, এসব ঝামেলার মধ্যে পড়ার কি কোনো দরকার আছে? আমি এসব ঝুঁকি নিতে পারবো নিকো। আপনি আপনি বরং আমার ভাড়া বুঝিয়ে দেন, আমি চলি যাব।
আরে আপনি রাগ করছেন কেন? ঠিক আছে, আপনাকে ভাড়া না হয় একশো টাকা বেশি দেব। রিকশাওয়ালা আমার কথা শুনে লাশটি নিয়ে যেতে রাজি হয়, তবে সে শর্ত দেয়।
বাবু, লাশটা কিন্তু আপনাকেই তুলতে হইব, আমি কিন্তু লাশটারে শুনবো না।
ঠিক আছে, তাই হবে। লাশটির কাছে গিয়ে কাপড়টা হালকা সরাতেই দেখা গেল লাশটি একটি মেয়ের। চোখ খোলা অবস্থায় তাকিয়ে আছে। কেউ চোখ খোলা অবস্থায় মারা গেলে যেমনটা দেখা যায় ঠিক তেমন। দৃশ্যটি দেখে আমি খানিকটা ভয় পেয়ে যাই। লাশটিকে তুলতে যাব, ঠিক এ সময় এ কি, এ সব নিমেষের মধ্যে কি হয়ে গেল? আর আর মেয়েটির লাশটাই বা কোথায় উধাও হয়ে গেল?
বাবু বাবু আপনারে বলেছিলাম এ এ রাস্তা সুবিধের নয়। এখন এখন তাড়াতাড়ি উঠে আসুন রিক্সায়, এ জায়গায় বেশিক্ষণ থাকলে আরো বিপদ।
এরপর আমাদের রিকশা ঝড়ের গতিতে ছুটে চলল।
পরদিন আমি আর অফিসে গেলাম না, সারাদিন বাড়িতেই রইলাম। আগের রাতের ঘটে যাওয়া ঘটনা বাড়িতেও কাউকে কিছু বললাম না। বিকেলের দিকে পায়ে হেঁটে একটু বাইরে বের হলাম, কারণ আমার সাইকেলটাও তো পাংচার অবস্থায় ডাকঘরে পড়ে আছে। আমাদের পাড়ার মোড়ের চায়ের দোকানে গিয়ে বসলাম। চায়ের দোকানের রবিদা আমাকে এক কাপ চা দিয়ে গেল। আমি চায়ের কাপে হালকা হালকা চুমুক দিচ্ছি আর কালকের রাতের কথা ভাবছি।
আরে কি রে ভবেশ, তোর কিছু হয়েছে নাকি? তোকে কেমন শুকনো শুকনো লাগছে।
আরে না গো, সেরকম কিছু না, ওই কাল রাতের একটা ঘটনা নিয়ে।
তা কি এমন ঘটনা রে যার জন্য তুই এত বেশি ভাবছিস?
আসলে কাল রাতে আমি একটু দেরি করেই বাড়ি ফিরছিলাম।
আমার যতদূর ধারণা ওটা নয়নতারার আত্মা ছিল। শোন, গত বর্ষার সময়ের কথা, ওই তালবনের পথে নয়নতারা নামের একটি মেয়ে বাজ পড়ে মারা যায়। তারপর থেকেই অনেকেই নয়নতারার আত্মাকে ওই পথে দেখেছে।
সেদিন রাতে মা আমার পাশে শুল। কেন জানি না মায়ের মনে হচ্ছিল আমার নাকি শরীর ভালো নেই। মা পাশে ঘুমাচ্ছে, কিন্তু আমার চোখে ঘুম নেই। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ হলো। এ কি, এত রাতে কে?
দরজা খোলো, আমি নয়নতারা, খুলে দাও দরজাটা। আমি নয়নতারা, খুলে দাও।
নয়নতারা? তার মানে তো সেই মেয়ে যে তালবনে বাজ পড়ে মারা গিয়েছিল। সে একভাবে দরজায় কড়া নাড়তে লাগলো, কিন্তু আমি আর ওইদিকে ধ্যান দিলাম না।
পরদিন রাতেও মা আমার সাথেই ঘুমালো, কিন্তু আজ যখন দরজায় কড়া নাড়ার শব্দ হলো তখন মায়ের ঘুম ভেঙে গেল। মা, ও নয়নতারা আমাকে ডাকছে।
কে নয়নতারা? আর এত রাতে তার কি দরকার?
দরজাটা দরজাটা খুলেই দেখি না মা। আমি দরজাটা খুলতে গেলাম, কিন্তু মা আমার সামনে বাধা দিয়ে দাঁড়ালেন।
না ভবেশ, কোনো দরকার নেই দরজা খোলার। আমার মনটা ভীষণ কু গাইছে।
কিন্তু কিন্তু মা।
কোনো কিন্তু না, চুপচাপ গিয়ে শুয়ে পড়।
ঘড়িতে তখন রাত প্রায় একটা বাজছে, কিন্তু আমার চোখে এখনো ঘুম নেই। আবার দরজায় টোকা মারার শব্দ পেলাম। আমি মাকে কিচ্ছু না বলে এবার গিয়ে দরজাটা খুললাম। দরজা খুলে আমি কাউকেই দেখতে পেলাম না। নয়নতারা, কোথায় তুমি? আমার কিছুটা দূরে দেখলাম একটা সাদা শাড়ি পরিহিত নারী মূর্তি দাঁড়িয়ে আছে। আমি যতই তার দিকে এগিয়ে যাই ততই সে আমার থেকে দূরে এগিয়ে চলে। আমিও তার পিছন পিছন যাই। হাঁটতে হাঁটতে আমরা এসে পৌঁছাই সেই তাল বনের পথে। নারী মূর্তিটি সেখানে খানিকক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভয় নেই, আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি অনেকের সামনে প্রকট হয়েছি, কিন্তু তুমি প্রথম যে আমাকে সাহায্য করতে চেয়েছিলে।
নয়নতারা, তো তুমি এভাবে?
হ্যাঁ, আমিও আর পাঁচটা মেয়ের মতোই স্বাভাবিক ছিলাম, কিন্তু ওই শয়তানটা আমাকে। বাপ মা মরা মেয়ে আমি, ছোট থেকেই কাকু কাকিমার কাছে মানুষ। তারা দুজনেই আমার ভরণ পোষণের দায়িত্ব নিলেও কেউই আমাকে ভালোবাসত না।
কাকিমা আমাকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করাতো, ঠিকভাবে খেতে দিত না। আর কাকু কাকিমার চোখের আড়ালে সুযোগ পেলেই আমার শরীরে খারাপভাবে স্পর্শ করত। আমার নিজের ওপরেই ঘৃণা হতো। কাকু কাকিমার একটা ছেলে ছিল, সেই ছোট্ট ভাই আমাকে লুকিয়ে খাবার এনে দিত। ভাই ছাড়া এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ ছিল না। আজকের মতো সেই দিনও ছিল বর্ষার একদিন। আমার কাকিমা ভাইকে নিয়ে নিজের বাপের বাড়ি গিয়েছিল, আর সেই সুযোগে আমার কাকা, ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, ছাড়ো আমাকে, ছাড়ো, আমার আমার ভীষণ লাগছে, বাঁচাও, বাঁচাও, কে আছো, ছাড়ো আমাকে, ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, ছাড়ো আমাকে, ছাড়ো। আমার চিৎকার কেউ শোনেনি। সেদিন ওই শয়তানটা প্রাণ ভিক্ষাটুকুও দেয়নি আমাকে। আকাশে কালো মেঘ ঘনিয়ে এলো, আর যেন আকাশ ফেটে বাজ পড়তে শুরু করলো। এরকমই একটা তাল গাছের মধ্যে বাজ পড়ে, আর আমার কাকার মাথায় একটা বুদ্ধি খেলে যায়। আমার দেহটাকে ওই বাজ পড়া তাল গাছে বেঁধে আগুন জ্বালিয়ে দেয়। পরদিন সকালে আমার ভাই, কাকিমা ও কলাপোতার সমস্ত গ্রামবাসী ভাবে তাল গাছে বাজ পড়েই আমার মৃত্যু হয়েছে।
সেদিন রাতে নয়নতারার সমস্ত কথা শোনার পর আমি তার কাকার নামে কেস ফাইল করি। বর্তমানে পুলিশ তাকে দিয়ে সমস্ত সত্যটা স্বীকার করিয়েছে এবং একজন মেয়েকে ধর্ষণ ও খুন করার অপরাধে নয়নতারার কাকার ফাঁসির সাজা হয়েছে।
নয়নতারার কাকার ফাঁসি হবার পর আমি আমার ছেলে ভবেশের থেকে সম্পূর্ণ ঘটনাটা শুনি। মাস তিন চার পরে আমি আমার ছেলের বিয়ে দিয়ে নতুন বৌমা ঘরে নিয়ে আসি। কিন্তু ভবেশ যখন বাড়িতে থাকে, সে যেন একাই নিজের মনে কথা বলে, কেমন যেন হাসে।
নয়ন, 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 নয়নতারা, নয়নতারা।
আচ্ছা মা, আপনার ছেলে কি বিয়ের আগে কাউকে ভালোবাসতো?
কেন বৌমা, এ কথা কেন বলছো?
না, সারাদিন কেমন নিজের মনে কথা বলে, নিজে নিজেই হাসে, এমনকি ঘুমিয়ে ঘুমিয়েও কার যেন একটা নাম বিড়বিড় করে।
না না বৌমা, ও তোমার মনের ভুল, ওসব কিছু না। বৌমাকে সান্ত্বনা দিলেও আমি জানি এ আর কেউ না, নয়নতারা। তবে ও আমার ছেলে ভবেশের কোনো ক্ষতি করবে না।
এরকম আরো ভূতের গল্প দেখতে হলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। What are you waiting for? Click the source link and enjoy watching the video.